পাচ্ছেন আমাদের রোজিনা ম্যাম রেডি হয়ে গেছেন, রাজ্যের রাজকুমারী। সো ম্যাম, আজকে মাসুদ খান বিউটি জোন গুলশান ব্রাঞ্চে এসে আপনার কেমন লাগলো?
আমার তো সবসময় ভালো লাগে, আমার আজকে আরো বেশি ভালো লাগছে। কারণটা কি হলো, আজকে একটু অন্যরকম সাজগোজ, ভারী গয়না, তারপর চুলটাও বেঁধেছো একদম আগেকার আমলের যারা আপনার জমিদারের বউ মেয়েরা যেভাবে সাজতো ওই ধরনের সাজটা দিয়েছো, এই জন্য আমার আরো ভালো লাগছে। আর তোমার এত সুন্দর পার্লার, মাসুদ খান বিউটি জোন পার্লারে এসে তো আমার খুবই ভালো লাগে। আর তোমার মেকআপ তো কি বলবো, এটা বারবার একই কথা বলি একই কথা বলি যে আমার মাসুদ আমার ছোট ভাই, আমার কথাটাই বলবো যে আমার আমার শব্দটা হয়তো আমার দর্শকরা বা আমাকে যারা ভালোবাসে বা আমার যারা শুভাকাঙ্ক্ষী কীভাবে নিবে যায় না, আমি মাসুদকে খুবই ভালোবাসি, ছোট ভাইয়ের মতো দেখি। ও সবসময় আমাকে বড় বোনের মতো শ্রদ্ধা করে, তো যার জন্য বললাম আমার মাসুদ আর কি। তো আমার আমার সবসময় ভালো লাগে, আজকে তার বেশি ভালো লাগছে, যেটা আমি আগে বর্ণনা করলাম আর কি।
ওকে, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। যারা এই ধরনের মেকআপ লুক নিতে চান চলে আসতে পারেন গুলশান দুই চৌরাশি নাম্বার রোড, হাউস নাম্বার চার এ, লিফটের পাঁচে। সো আজকের মতো টাটা।
আল্লাহ হাফেজ।